একটি দুটি নয়, সাত সাতটি বউ নিয়ে সংসার করে চাঞ্চল্য সৃষ্টি করেছেন কুষ্টিয়ার রবিজুল হক। এর মধ্যে গত তিন মাসেই তিনটি বিয়ে করেছেন তিনি। রাষ্ট্রীয় আইন এবং ইসলাম ধর্মীয় বিধানে থেকে একসঙ্গে সাত বউ নিয়ে সংসার করার সুযোগ না থাকলেও সবাইকে নিয়ে সুখে আছেন ওই যুবক। বিয়ে পাগল রবিজুলের বাড়ি কুষ্টিয়া সদর উপজেলার পাটিকাবাড়ি মিয়াপাড়া এলাকায়। তার ভাষ্য মতে মাত্র তেরো বছর বয়সে তিনি বিয়ে করেন কুষ্টিয়ার মিরপুর উপজেলার বালুচর গ্রামের কিশোরী রুবিনা খাতুনকে। বিয়ের দু বছরের মাথায় এই কিশোর কিশোরী দম্পতির এক পুত্র সন্তান হয়। পরে বউ ও সন্তান বাড়ি রেখে লিবিয়া পাড়ি জমান রবিজুল হক। সেখানে টাইলস মিস্ত্রি হিসেবে কাজ শুরু করেন তিনি। পরে লিবিয়াতে কর্মরত কিশোরগঞ্জ সদর উপজেলার যুবতী হেলেনা খাতুনকে বিয়ে করেন তিনি। বারো বছর পর দেশে ফিরে একে একে আরও পাঁচটি বিয়ে করেন রবিজুল। এর মধ্যে গত তিন মাসে করেছেন তিন বিয়ে। প্রত্যেক স্ত্রীর জন্য আলাদা রুম। রুমগুলোতে একই মানের ফার্নিচার, ফ্রিজ ও টিভি আছে। বউদের ব্যবহারের জন্য আছে প্রাইভেট কার। আটত্রিশ বছর বয়সী রবিজুল হকের দাবি, বাবা মায়ের করা মানত রক্ষার জন্য তিনি সাতটি বিয়ে করেছেন। তবে রবিজুলের ছয়জন স্ত্রী নিজেদের সুখী মনে করলেও প্রথম স্ত্রী রবিনা মনে কষ্ট নিয়ে সংসার করেছেন। সাত বউ নিয়ে সংসার করা ইসলামী বিধান সম্মত না হলেও রবিউল তাদের নিয়ে সুখে সংসার করছেন। এই কারণে এলাকার মানুষ এসব বিষয়ে তেমন কোনো প্রশ্ন তোলেন না। রবিজুল এখন পর্যন্ত পাঁচ সন্তানের জনক। তাই ভবিষ্যতের কথা ভেবে নিজ ভিটায় দোতলা বাড়ির পাশে নতুন ঘর নির্মাণ করেছেন।
স্বামী ভালো লাগছে, বিয়ে করছে, এবার আমরা ওইভাবে আস্তে আস্তে মেনে নিয়ে সবই ভালোই আছে।
অনেক মনে করেন যে অনেক হ্যাপি, কোনো সমস্যা নাই আমাদের ভিতরে, সব বোনের মতন। এখানে ওখানে যাচ্ছি, সব একই সাথে ঘুরছি, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে।
কোন চেতনা থেকে
আমার জীবনে শখ ছিল যে আমি সাতটা বিয়ে করব, এটাই ইনশাল্লাহ সেটা সাকসেস। হ্যাঁ, এটা ঠিক আছে। তারপরে মনে করেন যে এটা আমি আর তো অনেক ছোটোর থেকে আমার স্বপ্ন ছিল, আর এটা নিয়ে মনে করেন যে একটা একটা ইয়ে ছিল আমার, মনে করেন যে এটা একটা মানব জাতীয় ছিল, আমার বাপের একটা ছেলে আমি, ঠিক আছে।
আপনি সাতটা বিয়ে পর্যায়
আমি মনে করেন যে আমি তো ছিলাম দীর্ঘদিন বাইরে, বুঝছেন। তারপরে মনে করেন যে আমার ম্যাডাম, বড় ম্যাডামকে আমি বিদেশ নিয়ে গেছি, মাইজি ম্যাডাম ছিল ওখানে। পরে এই এইভাবে এভাবে করি সাতটা আমি করছি আর কি। নিরানব্বই সালে প্রথমে নিরানব্বই সালে আমি বিয়ে করছি।
তারপরে
তারপরে মনে করেন যে সাত বছর পরে লিবিয়াতে বিয়ে করি।
বিয়ে করে আপনি ওই কথাটা বললেন,
হ্যাঁ, আমি বিয়ে করি তো আমি বিদেশে, তিন বছর ছিলাম, তারপরে আমি দেশে এসেছি। যুদ্ধ ছিল লিবিয়াতে, দেশে চলে এসেছিলাম। পরে আবার আমি যাই, কিছুদিন পরে আবার যাই। এবার ছিলাম প্রায় বারো বছর। আল্লাহর রহমতে কোনো ঝামেলা হয় নাই, কোনো ম্যাডাম আমাকে ঝামেলা করি নাই, সবাই সুন্দর মতন ইয়ে করছে। এডি সেটিং করি আমার
ভাবে আপনার সবার চয়েস একরকম হয় না, এক এক একটাই সবাই নেয়?
না, আমি সবাইকে মনে করেন যে সব কিছু এক আমার এক নজরে আমি দেখি। আমি যেটাই নিয়ে আসি মনে করেন যে সাতটা কি একই নিয়ম, তাদের আমি ভাগাভাগ করে দিয়ে বাজার থেকে ভাগাভাগ করে নিয়ে এসে সবাইকে আমি সেটিং করে দিই।
এখন খুব হ্যাপি আছে, খুব ভালো আছে।
সবাই মিলে কেমন আছেন? নম্বর বলেন।
জি, আমি ছয় নম্বর।
তো কি অবস্থা বলেন তো এখন সংসার জীবন?
সংসার জীবন খুব ভালো চলছে।